দাঁড়িয়ে মসজিদের গেট এইটা আর ওই হয়ে যেতেছে নিদারিয়া মসজিদ এটা আমার কাছে যা মনে হয় সামনে মন্দিরের মতো একটা ঘর দেখা যায় এটা আলাদা কিছু কিনা বুঝতেছি না এই যে দেখেন এই যে এই ঘরটা এখন এইখানে যাই যায় দেখি একটু রেস্ট নিই আর আসরের জোহরের নামাজটা বড় হয় না ওইটাও শেষ করে ফেলি চলে না এইখানে টিন লাগাইছে যেন এতটুক জায়গায় করতে পারে আর মসজিদে এতটুকু এইটাতেও ইসের মতো রং করতে পারে বাট অতটা সুন্দর লাগবে না এই কারণে মনে হয় করে নেয় সেটা ঘর দেখছেন মসজিদের উচিত ছিল এই যে এই সাইড এর গাছগুলো এখানে থাকা উচিত ছিল না তাইলে একটা মসজিদের দারুণ ভিউ পাওয়া যেত এইগুলা মসজিদের যে ভিউটা ওরা আটকায় দিছে এখন বাজে কয়টা এখন বাজে চারটা আমার তাড়াতাড়ি করে কুড়ি করে গ্রাম যাওয়া লাগবে কারণ কুড়ি গ্রামে গিয়ে আমার সাড়ে সাতটা ট্রেন ধরা লাগবে আর আপনাদের অন্ধকার হওয়ার আগে আবার কুড়ি গ্রাম শহরটা ঘুরে দেখতে হবে তো ভিউয়ার্স অনেকে ভাবতে পারেন যে এই জিনিসটা কি আমার যতদূর মনে হয় এখানে মজিন অথবা ইমাম সাহেব থাকে এই এইখানে ভিতর দিয়ে আটকানো যদিও আমি দেখাইতে পারবো না মোয়াজ্জিন থাকে কারণ উপরে দেখেন কারেন্টের লাইন দেওয়া মানে মসজিদের মোয়াজ্জিন এইখানে এসে আজান দেয় এই কেউ আছে আশেপাশে নাই আমি তো ফাঁক দিয়ে দেখে আপনাদেরকে দেখাইতেছি দেখছেন আশা করি দেখছেন তো নিদেরিয়া মসজিদে আমাদের অবস্থান এতটুকু সময় এখন আমরা ফেরত যাই নাম

दो रिश्ते शक्दे हैं तार इसमें और दही ज़ाकास्बारी मुझे क्या तो नहीं लगता है दही ज़ाकोना कर दाएं दही ज़ाकोना कर दाएं ये तो सुबह दूसरे आ का

এখন আর ব্যাগটা তো মনে হইতেছে না আমি ঢাকায় ঢাকাতেই হ্যাঁ একাই কেন তোমাদের একটা টুর করতে ভয় লাগে

আমি ঘুরি গেলাম রেল স্টেশনে দিয়ে যেতেছি গাওয়া যেন সাড়ে সাতটার টিকিটটা পেয়ে যায় তাই ট্রেন রংপুর তাতে যাওয়া যাবে আর রংপুর গেলে আপনাদেরকে আমরা কালকে ঘুরে দেখাব পুরো ধানের জায়গাটা ঘুরে আসছে এদের কারণে আমারও ঘুরে যেতে হবে